আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম বরকুল ভাগিত্তা বাড়িতে।
কামরুল ভাই আছে
দেখেন অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশে, এ যেন এক অস্বাভাবিক সৌন্দর্য নীলাভূমি।
এ হাতে কারণ কি স্যার আমি
জায়গাটি আসলে অনেক সুন্দর। আপনারা যে যেখান থেকে থাকেন এখানে চলে আসতে পারেন। জায়গাগুলো দেখতে অনেক সুন্দর। আমার বন্ধুরা এই যে আম পাড়তেছে, সাগর ভাই, এমরান, আব্বাস।
এই বিল্ডিংটা অনেক পুরনো বিল্ডিং, আর হয়তো আমার জানা নেই এটা কত সালে তৈরি হয়েছিল। তবে আপনাদের যাদের মন খারাপ থাকে অবশ্যই এখানে চলে আসবেন। আর জায়গাটা দেখতে খুবই সুন্দর। একটা কথা বলতে কি, আমরা শুনে আসছি আগে থেকে আমাদের ময় মুরব্বীদের কাছ থেকে যে বরকুল বাগিত্তা বাড়িতে আসলে নাকি বাগিত মানে ভাগ্য খোলে। এটা হয়তো মুরব্বীদের কথা।
বাবা এটা যে লোহার মতো শক্ত এটি।
এমরান, জায়গাটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, প্লেসটা অনেক সুন্দর।
আজকে আমাদের এখানেই শুটিং হবে।
বরকুল
সাগর ভাই,
এইদিকে আজকে আমাদের শুটিং হবে, এই যে বাগিতা বাড়িতে। আজকে বাগিতা বাড়ির কিছু কাহিনী তুলে ধরা হবে।
সবাই শুটিং স্টার্ট হয়েছে, এখন সবাই মিলে আমরা শুটিং করব, নাটক করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Support support
video করতে আছে
ভিডিও ভিডিও
কেউ যদি ঘুরতে মন চায় চলে আসবেন বরকুল বাগিত্তা বাড়ি নামে পরিচিত, অনেক পুরনো ঐতিহ্য এখানে, খুবই সুন্দর একটি পরিবেশ। দেখেন এমরান ভাই, জায়গাটা আসলে অস্থির রে ভাই।
আসলে অস্থির। না, যারা যারা আসার তারা অতি শীঘ্রই চলে আসুন আমাদের বরকুল বাগিতা বাড়িতে। প্লেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। আমরা আসছি, আপনারা চলে আসেন।
এই যে পুরনো একটি, এটা মনে হয় মন্দির, মন্দির দেখেন,
মন্দির, হ্যাঁ সেই ঐতিহ্যবাহী মন্দির।
এই যে দেখেন।
বাইরে।
এই যে দেখেন, এটা গ্রাম বরকুল, জি ত্রিপুরা। আগে হয়তো অতীতে ছিল ত্রিপুরা। এই যে দেখেন।
ওরে একা ছিলাম ছিলাম ভালো, ছিল না জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। সবার মন ভালো করার জন্য এমন একটি জায়গা আছে, সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।